আসসালামু আলাইকুম কাজী ফার্নিচার গ্যালারি থেকে শুভেচ্ছা অভিনন্দন চলে আসলাম প্রবাসীর বাড়িতে আমরা চলে আসলাম পিলার লাভ খাট নিয়ে দেখেন সুন্দর আমরা একটা সেট করে এই ধরনের রাজকীয় রাজকীয় চিটাগান সেগুন কাঠের ফার্নিচার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন মূলত আমাদের কাস্টমার ক্রেতা হচ্ছে প্রবাসী ভাইরা দেখেন ওনার সুন্দর বাড়িতে আমাদের এই সুন্দর ফার্নিচারগুলো আমি অর্ডার করছি এই ধরনের সুন্দর ফার্নিচার এবং সুন্দর বাড়িতে নামায় যাদের আশা করি যারা এই ধরনের বাড়ি করেছেন বা করতেছেন পরিকল্পনা ছিল তাদের জন্য আমাদের এই রাজকীয় রাজকীয় ফার্নিচার ইনশাআল্লাহ যাদের ভালো লাগে তারা যোগাযোগ করবেন এই খাটটা আমাদের দুইটা খাট আসছে আজকে আরেকটা ঘাট সেটিং ইনশাআল্লাহ সেটিং করার পর আমরা আপনাদেরকে দেখাবো সবাই ভালো থাকবেন আমাদের কাজ শেষ আমরা বিদায় নিয়ে চলে যাব আসসালাম